আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের শেষ ধান ভাঙানো, তো নিচে ধান ভাঙানো হয়ে যাচ্ছে। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে খুব সহজেই ধান ভাঙানো হয়ে যাচ্ছে। ধানগুলো ভাঙানো হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে দেখাই, অনেক ধান ভাঙানো হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই ডিজিটাল পদ্ধতির মাধ্যমে কীভাবে এত সহজে ধান ভাঙানো হয় দেখেন, খুব সহজে। পাঁচ ঘন্টার কাজ আধা ঘন্টায় হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। খুব সহজে আমাদের ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ধান ভাঙানো হচ্ছে। দেখাই কিভাবে ধানগুলো ভাঙানো হয় দেখেন। দেওয়া আছে আর ওখানে ধান বের হচ্ছে খুব সহজে, এত সহজে আসলে এখানে যেখানে পাঁচ ঘন্টা লাগে সেখানে মাত্র আধা ঘন্টায় কাজটা হয়ে যাচ্ছে খুব সহজে কাজটা হচ্ছে। এটা হচ্ছে ডিজিটাল পদ্ধতি, ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ধান ধান দেওয়া হচ্ছে আর বাংলাদেশে। আসলে এখন নতুন নতুন পদ্ধতির কারণে আর নতুন বার হওয়ার কারণে এখন আমরা কাজটা করতে পারি, কোনো অসুবিধা হয় না। আমি নিচ থেকে দেখি আপনাদেরকে সহজে দেখাই। তারপরে।
ধান বেরোচ্ছে, ধান অলরেডি হচ্ছে। দেখরাই বা ধান, হ্যাঁ? এটা পাঁচ মিনিট লাগবে ধান ভাঙ্গন শেষ হয়ে যাবে। দেখেন, আসলে এত সহজে ভাবিনি কখনো যে এত দ্রুত কাজটা হয়ে যাবে। যেখানে লাগার কথা আমাদের পাঁচ ঘন্টা, সেখানে পনেরো থেকে বিশ মিনিটে কাজটা হয়ে যাচ্ছে। এই দেখেন, লাইভে পনেরো মিনিট লাগছে না, লাইভে আসছি চার মিনিট হচ্ছে হচ্ছে বাট এই আরো ধরো দুই মিনিট লাগবে, দুই মিনিটে শেষ হয়ে যাবে। কীভাবে আসলে কাজ তো এই মেশিন বাড়ার কারণে। দেখেন কীভাবে ধান ভাঙানো হচ্ছে। আসলে অল্প সময়ের মধ্যে আমরা কাজটা সমাপন করতে পারি, বেশি সময় লাগে না কাজটা করতে। ওয়াও, অসাধারণ, জাস্ট ইমাজিন। আমাদের ধান অনেক ভালো ধান হয়েছে, কি বলবো, মানে সুতা কম, একদম সুতা নাই বলে ছাড়ে, এত ভালো ধান হয়েছে। দেখেন, আর মাত্র লাগে দুই মিনিট, দুই মিনিট আর এক মিনিট, আর অনলি এক মিনিট লাগবে, এক মিনিটের মধ্যে ধান ভাঙা শেষ হয়ে যাবে, মাত্র এক মিনিট। জাস্ট ইমাজিন, হ্যাঁ। মাত্র ছয় মিনিটে শেষ, যেখানে পাঁচ ঘন্টা লাগবে সেখানে মাত্র ছয় মিনিটে আমাদের ধান ভাঙা শেষ হয়ে যাবে। শেষ, প্রায় শেষের দিকে ধান ভাঙানো, দেখতেই পাচ্ছেন, মাত্র ছয় মিনিট লাগলো।
শেষ, ফিনিশ। মানে ছয় মিনিটে ধান ভাঙানো শেষ হয়ে গেল। এত অল্প সময়ে ভাবিনি যে ধান ভাঙানো শেষ হয়ে যাবে। হ্যাঁ। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। দেখেন, যে কাজ আমাদের পাঁচ ঘন্টা করা লাগতো, সেই কাজ আমরা মাত্র সাত মিনিটে করে ফেললাম। দেখতে পাচ্ছেন লাইভে ইয়ে হওয়ার পর মাত্র সাত মিনিট লাগলো। দেখেন, এত কাজ এত সহজে করে ফেললাম, ঠিক আছে, নিমিষেই আমাদের কাজগুলো হয়ে গেল। তো আজকে আমাদের শেষ ধান ভাঙানো, আর ধান নাই, সব শেষ আলহামদুলিল্লাহ। এবার ধান মোটামুটি একটা ভালোই ধান হয়েছে, অনেক ধান হয়েছে, খারাপ না, ভালো ধান হয়েছে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? Thank you for participate. And সবাই লাইভে এড হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি লাইভে আছি আবুল ফাহিম, আপনাদের প্রিয় উইথ ফাহিম ওয়াইটি স্টুডিওর ওনার। দেখেন, আমরা যে কাজ পাঁচ ঘন্টা করব সেই কাজ মাত্র সাত মিনিটে করে ফেললাম। এত অল্প সময়ের মধ্যে ভাবিনি এই কাজগুলো করা সম্ভব হবে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এই কাজ করে ফেললাম। আসলে হয়েছে কি জানেন, এখন নতুন নতুন প্রযুক্তি বের হয়েছে, আর কর্মসংস্থানের যেখানে লোক সংখ্যা যেখানে লাগবে দশজন, সেখানে একজনে সেই কাজ করতে পারছে, তেমন একটা সময় লাগে না। আমরা আজকে দেখেন এই কাজগুলো করলাম, টোটাল সময় মনে হয় ধরিলাম আমাদের বিশ পনেরো মিনিট লাগছে। এর আগে এগুলো ধান ভাঙেছি, আর কম সময় লাগছে, বেশি সময় লাগেনি। অনেক ধান, আর ধানগুলা খারাপ না, ভালোই ধান হয়েছে। এবার দেখুন, এবার ধান ধানে তেমন একটা চুষা নেই, সব ভালোই ধান, ঠিক আছে, খুব ভালো ধান হয়েছে, খারাপ না। এই ডিজিটাল মেশিন। চাচা, কিতা কও, ধান কেমন হয়েছে ফিরা? ভালা নি? ভালা হয়েছে না নি? চাচা, এবারে খুব ভালো ধান হয়েছে, আলহামদুলিল্লাহ। কিতা বা মুরব্বী বেটা, কিতা খবর? ধান কেমন হয়েছে ফিরা? ভালা ধান হয়েছে, বুঝছেন নি? ওই নইলা ধানের মালিক।
আর আমি হইছি কামও আইছি, বুঝছেন নি? এখন ও বেটা করো, এখন আমি দানতা ইয়ে করিয়ার কাজ করিয়া দেখাই নাই দেখ, আমি কাজ করিয়ার আর নিলা মালিক, আমি আর ওই নইলে খামলাও দুইজন আমরা খামলাও দিছো মানুষ চাচা কই চাবা ও চাচা আর আমি এলাম খামলা, বুঝছেন নি? আর ও হইলা মালিক, ও দেখারি মালিক বেটা। হ্যাঁ, এক মাথা না রে বা, ওই নইলা মালিক আর আমরা হইলাম খামলাও দেখা কাম করি, আমিও কাম পারি, অভ্যাসও কম একটু পারি। এই দেখো ময়লা আছে ধান, যে যেহেতু পানি ধান সেহেতু একটু ময়লা থাকবো, বুঝছেন নি? মোটামুটি আলহামদুলিল্লাহ কাজটা সম্পন্ন হয়ে গেছে। আর ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। আর দেখা হবে অন্য একদিন অন্য কোনো এপিসোড নিয়ে, অন্য একটি লাইভ নিয়ে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। ভালো থাকেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, বাই বাই।
আমার ভাই এটা দিও মানুষ আইলে লাইভে চালিয়ে দেওয়ার দরকার একটা ঘটনা।